আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। যারা কেড়েছিল মানুষের ঘর, তারাও আজ ঘর ছাড়া। ভয়াবহ দা'বা'ন'লে জ্বলছে ইসরায়েল, জরুরি অবস্থা জারি। ইসরায়েলে ভয়াবহ দাবানল। গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই অগ্নিকাণ্ডে জেরুজালেম শহরের দিকেও ছড়িয়ে পড়েছে আগুন। ফায়ার সার্ভিস আপ্যায়ন চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা করেছেন জাতীয় জরুরি অবস্থা। জেরুজালেমের আশেপাশের এলাকাগুলোতে এখন ধোঁয়ার ঘন পর্দা। মহাসড়ক বন্ধ, হেলিকপ্টার আগুন নেভাতে ব্যস্ত, সেনাবাহিনী পর্যন্ত নামানো হয়েছে সহায়তায়। ইসরায়েলি রেস্কিউ সংস্থা জানিয়েছে, আগুনের ঝুঁকির মুখে পড়ে শত শত মানুষ এখন দিশেহারা। ইতোমধ্যে তেইশ জনকে চিকিৎসা দেওয়া হয়েছে, যাদের মধ্যে রয়েছে গর্ভবতী নারী ও শিশু। মদিন এলাকার বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা জানতাম এমন কিছু হতে পারে, কিন্তু প্রস্তুতি ছিল খুবই অপ্রতুল। প্রধানমন্ত্রী সতর্ক করেছেন, পশ্চিমা বাতাস যে কোনো সময় আগুনকে ঠেলে নিয়ে যেতে পারে জেরুজালেম শহরের ভেতরে। তার কথায়, আমরা এখন জাতীয় জরুরি অবস্থার মধ্যে আছি। পুলিশ বন্ধ করে দিয়েছে জেরুজালেম তেল আবিব মহাসড়ক। আশপাশের এলাকা থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। প্রায় পাঁচটি লোকালয় খালি করে দেওয়া হয়েছে। এমনকি সন্দেহভাজন একজনকে গ্রেফতারও করা হয়েছে, যিনি আগুন লাগানোর চেষ্টা করছেন বলে অভিযোগ রয়েছে। ইসরায়েলের ফায়ার সার্ভিস চিফ জানিয়েছেন, গত এক দশকের সবচেয়ে বড় অগ্নিকাণ্ড হতে পারে এটি। আবহাওয়ার কারণে আকাশপথেও আগুন নেভানো কঠিন হয়ে পড়েছে। পুলিশ ও রেস্কিউ টিম বারবার অনুরোধ জানাচ্ছে এই এলাকায় যেন আর কেউ না যায়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জীবন বাঁচানো। এদিকে গাজায় হাজারো মানুষ মেরেছে তারা, এখন নিজেরাই বিপদে। তাই তো আবারও বলতে হয়, আল্লাহ ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না।